ডিজাইনটা অনেক সুন্দর থাকবে। হ্যাঁ, এটা অনেক সুন্দর স্টেপের আনকমন।
টাকা পিস। মানে এই যে একটা খুব চমৎকার ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন আনকমন।
এই যে আরো প্রিন্ট আছে, প্রিন্টগুলো উপর থেকে জাস্ট
তাদের জন্য যারা গজ হিসাবে নিতে চান তাদের হুম হুম একটা ডিজাইন জিন্সের
দেখান তাড়াতাড়ি।
দেখে
প্যান্টের মতো মোটা কিনা আপু।
আরো মোটা,
জি, জিন্সের প্যান্টের চেয়ে মোটা দশ পিস, এগুলো পঁয়ত্রিশশো টাকা দশ পিস।
মানে ভাইয়া রেডি গুলো দেখাচ্ছে এই কারণে যেন আপনারা বুঝতে পারেন।
জি জি, এগুলো পঁয়ত্রিশশো টাকা যাই যারা কভার কিনবেন দেখেন আমাদের এইখান থেকে একশো পঞ্চাশ টাকা থেকে শুরু, এই যে পনেরোশো টাকা দশ পিস কভারের দাম।
হ্যাঁ, ফোমের কভার রাখার পর কেমন লাগে
সব দেখেন তখন কিন্তু পানিটা উপরে টলমল করবে। জি জি
দেখাতে পারতাম, একটু সামনে আনেন, এই দেখেন, এই দেখেন।
জি, প্লাস এই যে পানিটা আমরা ফালাই দিলাম, এটা একটু হ্যাঁ হ্যাঁ একটু নরমাল হয় করব, সাথে সাথে কিন্তু উঠা যায়।
ওকে ওকে, ভালো, ফেটেও গেছে ভিউয়ার্স, দেখেন ফেটে গেছে। একটু সামনে আসেন না ভাই, দাম কত এগুলো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. আজকে চলে এসেছি ঘর সাজানোর স্বর্গের রাজ্যে। ঘরের পর্দা থেকে শুরু করে সুপার ফোম কভার এবং হচ্ছে বেড, সবচেয়ে ভালো মানের, ঠিক আছে? এগুলো অর্থোপেডিক্স এন্ড কেউ যদি চান রাবার ফোম ফাইভ বা স্টারের মতো, এই দেখেন ম্যাট্রেস, সবকিছু থাকবে আজকের ভিডিওতে। তো কথা না বাড়িয়ে আজকে পরিচয় করে দিব এই দোকানের অনার ভাইয়া। কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো। আপনাদের শপের লোকেশনটা যদি আমাদের একটু বুঝতেন।
জি, শপের লোকেশনটা হচ্ছে পুরান ঢাকা চকবাজার এরিয়ার সাতরোজা মাজারের সামনে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ, একেবারে রাস্তার পাশে। যারা আসবেন হ্যাঁ সরাসরি চলে আসতে পারবেন, কোনো সমস্যা নেই।
রাস্তার পাশে না, অনেক বড় একটা হোলসেল শোরুম। এন্ড ভাইয়া আরেকটা অপরচুনিটি দিয়েছে, সেটা হচ্ছে ভাইয়া পুরো বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি দিচ্ছে নাকি?
জি জি, টেকনাফ থেকে তেতুলিয়া, পটুয়াখালীতে পঞ্চাশ, যে যেখানে নেয় ফ্রি ডেলিভারি।
আচ্ছা, ক্যাশ অনে নিতে পারছেন কিন্তু।
জি জি,
শাওন ভাই, একশো পঞ্চাশ টাকাগুলো পরে দেখাবো।
জি
এখন আমি কোয়ালিটি ফুল, মানে বিদেশি যে চায়না এন্ড হচ্ছে থাই কোয়ালিটির যে প্রোডাক্ট গুলো আছে, যেগুলো পনেরো বিশ বছরের সমস্যা হবে না, সেগুলো দেখান।
জি, আচ্ছা, আমাদের কাছে কিন্তু অনেক কোয়ালিটির কাভার আছে, হ্যাঁ এগুলো দিয়ে বানায় নিতে পারবেন।
কোয়ালিটি অনেক ভালো থাকবে। ওকে,
দেখেন এইখানে কিন্তু অনেক কাপড় আছে, প্লাস বানানো অনেক কিছু আছে। তো সবাই ফার্স্ট আমরা একটু ফোমটা দেখা দিতে চাচ্ছি, কারণ ভিউয়ার্সদের কিন্তু সবার আগে হচ্ছে সোফা যেহেতু আছে, সবার আগে ফোমটা লাগবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো ফোমের প্রাইসটা আমরা ঝটপট বইলা দিয়ে দেখেন, এখানে আমাদের কাছে আছে বসুন্ধরা ফাইভ জি ষাট বছর গ্যারান্টি।
জি জি,
এই ফোমটা চার হাজার পাঁচশো টাকা দশ পিস, অল্প প্রাইসের মধ্যে খুবই ভালো একটা ফোম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে এরপরে যারা নিবেন অ্যাপেক্স এর ফোম আছে আমাদের কাছে, অ্যাপেক্স সুপার, এটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
হুম হুম, ওকে।
এখন যদি বলেন ভাই এটার কোয়ালিটি কেমন হবে, এটার কোয়ালিটিটা আমরা যদি এইভাবে পা দিয়া দেখি, এই যে দেখেন দাগ হয়ে গেছে, কারণ এটার দামটা কম, এই কারণে কম দামিটা একটু হ্যাঁ হ্যাঁ একটু নর্মাল হয়।
এটা ওনার ভালো না, আয় হ্যাঁ, দেবে যায় ভাইয়া, এই যে দাগ হওয়ার দিকে যায়। হ্যাঁ, এই যে ফেটেও গেছে ভিউয়ার্স, দেখেন ফেটে গেছে। একটু সামনে আসেন না ভাই, দেখেন দেখেন ফেটেও গেছে ভাইয়া।
জি, চার হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে,
তো এর চেয়ে একটু ভালো যদি নেন অ্যাপেক্স কোম্পানি দেখেন তার চেয়ে ভালো আছে।
মানে আমরা বোঝাতে চাচ্ছি আমাদের এখানে খারাপ কোয়ালিটির গুলো আছে, বাট ওটা আমরা সেল করি না, জাস্ট প্রোডাক্ট গুলো দেখানোর জন্য রেখেছি।
রাইট রাইট, হ্যাঁ
বাট এখন যেগুলো দেখাবো সব হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড কোয়ালিটি থাকবে।
জি, দেখেন এটা হচ্ছে অ্যাপেক্স এইচডি।
হ্যাঁ,
এটা হচ্ছে কোয়ালিটিটা আমরা যদি দেখাই, পা দেওয়া যত জোরে আমরা এইভাবে করব সাথে সাথে কিন্তু উঠা যায়।
দাম কত এগুলো?
এটা হচ্ছে সাত হাজার টাকা দশ পিস, সাতশো টাকা করে পিস।
আর এগুলো কি ওভাল শেপের?
হ্যাঁ, ওভাল শেপেরটাও পাবেন আমাদের কাছে।
আচ্ছা, এটা দশ পিসেরটার দাম কত পড়বে?
হ্যাঁ, বারো হাজার পাঁচশো টাকা এটা, ওইটাও বারো হাজার পাঁচশো টাকা।
আর এই যে এটা জিও শেপের মধ্যে, ওকে একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে যেটা। আর এখানে আমাদের আরো সিঙ্গেল কভার গুলো আছে, সেগুলো।
তো হ্যাঁ, এখানে হচ্ছে exclusive two hundred full rubber grade. এটা একটু ওজনটা দেখেন, ষোলোশো গ্রাম ওজন আছে।
হুম হুম
এটা হচ্ছে সবচেয়ে ভালো, একশো বছর কোম্পানির গ্যারান্টি। প্লাস হচ্ছে এটা এইভাবে পা দিয়ে আপনি যত জোরে দিবেন সাথে সাথে এটা ফিডব্যাক করবে। প্লাস এটা একটা ওয়াটার প্রুফ ফোম, আমরা যখন পানি ঢালবো দেখেন তখন কিন্তু পানিটা উপরে টলমল করবে।
হুম
মানে এটা হচ্ছে ফুল রাবার গ্রেড, সবচেয়ে ভালো সেনাবাহিনী গ্রেডের ফোম এটা। এই যে পানিটা আমরা ফালায় দিলাম বাইরে, দেখেন এই যে পানি আছে।
এই দেখেন, এই যে পানি দেখেন, দেখছেন?
হ্যাঁ
যদি ভিতরে চলে যেত আমি কিন্তু এরকম পানিগুলো দেখাতে পারতাম না।
জি জি
একটু সামনে আনেন, এই দেখেন, এই দেখেন।
জি, প্লাস এই যে পানিটা আমরা ফালায় দিলাম।
ওকে ওকে, ফালাই দিছে ভাইয়া।
তো এই ফোমটা দশ পিস যারা নেবেন তাদের জন্য এইভাবে প্যাকেট করা থাকবে। দশ পিস ফোমের প্রাইস পড়বে মাত্র আট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, সাথে কিন্তু এই যে আমরা মার্কিন কাভারটা ফ্রি দিয়ে দিই, মার্কিন কাভারটা ফ্রি পেয়ে যাবেন দশ পিস।
আচ্ছা, মানে এগুলো আর কি মানে প্রোটেক্ট করবে, এন্ড যারা এক্সট্রা কিনতে চান সেটাও কিন্তু কিনতে পারবেন।
জি, প্লাস এটা হচ্ছে এক্সক্লুসিভ টু হান্ড্রেডেরই, এটা হচ্ছে চিটাগাং মডেল। এটার ওজন আছে দুই কেজি। দেখেন আপু, দেখেন দুই কেজি ওজনের এরকম ভারী ফোম যদি নিতে চান মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা দশ পিস চিটাগাং মডেলের।
ও ভাই রে ভাই, অনেক কেজি। আচ্ছা ঠিক আছে, এখন ভাই আমাকে কভার গুলো দেখান।
জি, এখন আমরা সরাসরি কভারে চলে যাই। যারা কভার কিনবেন দেখেন আমাদের এইখান থেকে একশো পঞ্চাশ টাকা থেকে শুরু, এই যে পনেরোশো টাকা দশ পিস কভারের দাম।
ওকে ওকে, আচ্ছা
সত্য নাকি মিথ্যা দেখার জন্য চলে আসবেন পুরান ঢাকা চকবাজার এরিয়ার সাতরোজা মাজার সামনে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ।
আচ্ছা, এখানে আমি যে প্রিন্ট গুলো দেখাই দিচ্ছি যেখানে সব প্রিন্ট।
জি, এখানে এগুলো সব একশো পঞ্চাশ টাকা পিস, পনেরোশো টাকা সেট।
ওকে ওকে
হ্যাঁ, এছাড়া এইখানে কিন্তু পাঁচশো আশি টাকা করে পিস, পাঁচ হাজার আটশো টাকার অনেক ডিজাইন আছে।
ওকে,
প্লাস এইখানে অনেক ডিজাইন আছে, এই যে তিনশো পঞ্চাশ করে এগুলো পঁয়ত্রিশশো টাকা সেট। আমরা কিছু সেট দেখা দিই, এগুলো পঁয়ত্রিশশো টাকা দশ পিস।
মানে ভাইয়া রেডি গুলো দেখাচ্ছে এই কারণে যেন আপনারা বুঝতে পারেন।
জি জি, এগুলো পঁয়ত্রিশশো টাকা সেট।
হ্যাঁ, ফোমের কভার রাখার পর কেমন লাগবে।
এই যে পঁয়ত্রিশশো টাকা সেট, এটাও দশ পিস পঁয়ত্রিশশো।
আচ্ছা,
তো এখান থেকে আরো অনেক ডিজাইন আছে, আমরা এখন সরাসরি একবারে ভালো কোয়ালিটি যেগুলা, হ্যাঁ আমরা ফেব্রিক্স এর মধ্যে চলে যাই।
কাপড় দেখাবো। হ্যাঁ, আমরা যে বানিয়ে নিতে পারবো দেখ।
দেখেন
হ্যাঁ, অনেকে দেখা যায় ডিভাইন প্লাস হচ্ছে আপনার যে ডাইনিং এর জন্য এবং হচ্ছে সোফার একদম পুরো ম্যাচিং ম্যাচিং থাকে,
জি, দেখেন এই কাপড়টা একবার জিন্সের প্যান্টের মতো মোটা কিনা আপু।
আরো মোটা।
জি, জিন্সের প্যান্টের চেয়ে মোটা, দশ পিস সাড়ে ছয় হাজার টাকা।
এটা কিন্তু প্রিন্টটা খুবই চমৎকার থাকছে দেখেন।
জি,
ওকে, আমাকে আরো আরো প্রিন্ট দেখান,
তো এখন আমরা আপনার পছন্দ মতো আমরা বের করি, আপনি বলেন কোনটা কোনটা আপনার কাছে ভালো লাগে।
সবই তো সুন্দর। কোনটা এটা, এটা দেখেন তো, এটা অনেক সুন্দর, রাজকীয় একটা ডিজাইন।
এই যে এটা দশ পিস যারা নেবেন মাত্র সাড়ে ছয় হাজার টাকা এক সেট প্লেন নিলে, আর চিটাগং ডিজাইন অথবা ওভাল শেপে নিলে মাত্র সাড়ে আট হাজার টাকা।
আচ্ছা, এটা নামান না, নামার ফালা ফালা আপনাদেরকে জাস্ট দেখান তাড়াতাড়ি।
হুম হুম, একটা ডিজাইন, দেখেন এগুলো কিন্তু অনেক মোটা।
হ্যাঁ, এই যে দেখেন,
এই যে একটা ডিজাইন,
ওয়াও, খুবই সুন্দর, আনকমন কিন্তু, একটা থেকে একটা বেস্ট।
হ্যাঁ
হ্যাঁ, আনকমন ডিজাইন গুলো ভাইয়া দেখাচ্ছে কিন্তু। এই যে দেখেন, এটা অনেক সুন্দর থাকবে।
এই যে সাড়ে ছয় হাজার টাকা দশ পিস প্লেন, যারা প্লেন নেবেন, যারা ডিজাইনের মধ্যে নেবেন,
দামগুলো বলেন সাথে সাথে। দশ পিস। হ্যাঁ, যারা একটু পাতলার মধ্যে নিতে চান তারা এটা নিতে পারেন। হ্যাঁ,
এই যে ভেলভেটের মধ্যে, এগুলোও সাড়ে ছয় হাজার টাকা সেট।
এটা দুইটা কালার থাকবে, দুইটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন দুইটা কালার থাকবে।
এই যে আমরা সবগুলোই বের করে আজকে দেখিয়ে দিই ভিউয়ার্সদের জন্য। এই যে এই ডিজাইনটা খুবই চমৎকার, সাড়ে ছয় হাজার টাকা সেট।
এটা একটু দেখান তো।
প্লেন যারা নেবেন তাদের জন্য, যারা গজ হিসাবে নিতে চান তাদের জন্য অ্যাভেলেবেল আছে, যে যেভাবে নিতে চান।
ওকে, এখন আমরা এই যে এটা দেখাবো,
সবগুলো কিন্তু আনকমন, হ্যাঁ প্রত্যেকটা ডিজাইন আনকমন।
আনকমন। এই যে আরো প্রিন্ট আছে, প্রিন্ট গুলো উপর থেকে জাস্ট দেখিয়ে দিচ্ছি যে যে এই প্রিন্ট গুলো থাকবে।
হ্যাঁ
আমরা এখন চলে যাব ওই সেকশনটাতে। হ্যাঁ, এই সেকশনের এইগুলো কেমন পড়বে?
আচ্ছা দেখেন এগুলোও সাড়ে ছয় হাজার টাকা সেট, ছয়শো পঞ্চাশ টাকা পিস।
সাড়ে ছয় হাজার টাকা করে। হ্যাঁ, এটা অনেক সুন্দর স্টেপের মধ্যে, চমৎকার।
এই যে একটা খুব চমৎকার ডিজাইন, তারপর একটা ডিজাইন,
এটা তো আরো সুন্দর থাকবে। এগুলো সবগুলো ভেলভেটের মধ্যে না,
এগুলা একবারে মোটা কাপড়, কোরিয়ান ফেব্রিক্স বলে।
একদম মোটা কোরিয়ান ফ্যাব্রিক।
দেখেন এই ডিজাইনটা নতুন আসছে এগুলা। এই যে একটা নতুন
আচ্ছা, এটা একটু দেখান তো।
ডিজাইনটা খুবই চমৎকার, দেখেন
হুম, আমরা জাস্ট ক্যামেরাটা এখানে একটু ধরবো, আর পাশাপাশি আমরা আরো কিছু প্রোডাক্ট আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, একটু জাস্ট ক্যামেরাটা দেখাই দেই।
এই দেখেন একটা ডিজাইন, সাড়ে ছয় হাজার টাকা সেট, রেডি,
দাঁড়ান এক মিনিট এক মিনিট। এছাড়াও আমাদের আরো কোয়ালিটিফুল প্রোডাক্ট গুলো আছে, সেগুলো দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু অনেক সুন্দর থাকবে, খুবই চমৎকার। এগুলোর প্রাইস দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা করে।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ, ওকে,
এই যে একটা ডিজাইন চমৎকার, এই যে একটা ডিজাইন আনকমনের মধ্যে,
থাক, আর খুলতে হবে না, আপুরা এসে নিয়ে নিবে। এছাড়া আমি আপনাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি।
এই যে একটা ডিজাইন,
আচ্ছা, এই ডিজাইনটা অনেক সুন্দর থাকবে,
মানে আপনার বাসায় কি কালার চাচ্ছেন সব কালার আমাদের কাছে অ্যাভেলেবেল।
সব কালার থাকবে। ভাই, আপনাদের এখানে ম্যাট্রেস আছে না?
হ্যাঁ ম্যাট্রেসটা আছে।
ম্যাট্রেসের দামটা একটু জাস্ট উপর থেকে বলুন।
আচ্ছা ম্যাট্রেসের প্রাইসটা আমরা যে এইখান থেকে দেখে দিই।
এটা কোয়ালিটি নাকি?
জি, যারা এরকম পিফোম দিয়ে বানায় নেবেন বিশ বছর গ্যারান্টি। এটা হচ্ছে আপনার ভাঙবে না, মচকাবে না, সাড়ে ছ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট। অর্থোপেডিকের মধ্যে যারা চাচ্ছেন দশ হাজার পাঁচশো টাকা, ছয় ফিট বাই সাত ফিট। এছাড়া কিন্তু আমাদের নেক্সট টাইম ইনশাল্লাহ আমাদের ফ্যাক্টরি আছে, কিন্তু ফ্যাক্টরি আছে, নেক্সট ভিডিওতে আমরা ফ্যাক্টরিটা দেখা দেওয়ার চেষ্টা করবো। সেখানে আপনারা যে কোনো কোয়ালিটি আপনার মনের মতো করে বানায় নিতে পারবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে।
আচ্ছা, এছাড়া যে আমি জাস্ট আপনাদেরকে দেখাই দিচ্ছি যে কোয়ালিটি থাকবে, ছোট খাট থেকে শুরু করে বড় খাট, সব ধরনের খাটের সাইজ কিন্তু অ্যাভেলেবল আছে। আর এগুলো গ্যারান্টি ভাইয়া অনেক মানে দিচ্ছে, কত দিচ্ছেন ভাইয়া গ্যারান্টি?
এগুলো বিশ বছর পঞ্চাশ বছর অনায়াসে গ্যারান্টি পেয়ে যাবেন।
অর্থোপেডিক্স থেকে শুরু করে সব থাকবে, পর্দাও আছে।
এছাড়া কিন্তু আমাদের যারা সরাসরি আসবেন সোফার ফোম, ফোমের কাভার, ম্যাট্রেস এগুলো নিতে পারবেন। যারা দেশের বাইরে আছেন প্রবাসে, আমাদের প্রবাসী কাস্টমারই বেশি। আমি নিজেও একজন প্রবাসী ছিলাম মালয়েশিয়াতে দীর্ঘদিন। তো যারা হচ্ছে নিতে চাচ্ছেন অনলাইনে, যারা প্রতারিত হচ্ছেন তাদের জন্য বলবো অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে আপনি ভিডিও কল অথবা অডিও কলের মাধ্যমে যাচাই বাছাই করবেন, প্রোডাক্টগুলো আপনার হাতে যাবে, দেখে শুনে পার্সেলগুলো রিসিভ করবেন, টাকাগুলো মাল দেখে পেমেন্ট করবেন, আপনি ঠকবেন না ইনশাল্লাহ। আমরা অনলি পাঁচশো এক হাজার টাকা সর্বোচ্চ অ্যাডভান্স হিসেবে নিয়ে থাকি। তো অ্যাডভান্সটা দেওয়ার আগে অবশ্যই আপনারা ভিডিও কল আমাদের শোরুম যাচাই করার পরে অ্যাডভান্স দিবেন, কারণ অ্যাডভান্স নিয়ে তারাই বলা যায় যাদের শোরুম নাই। আমাদের কিন্তু রাস্তার পাশে শোরুম আছে, প্রতিষ্ঠান আছে, হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস এবং ভরসার সাথে প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাল্লাহ।
তো দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য।
জি।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। কেউ যদি চান, এখন দেখা যাচ্ছে যে পুরান খাটকে অনেক সময় দেখা যায় যে এখন নতুন করে রিপেয়ারিং করে নতুন আপনার ফোম কাট করে ফেলে, তো তারা কিন্তু এখান থেকেও কিন্তু ওই যে এই কোয়ালিটির ক্লথগুলো কিনেও কিন্তু বানাতে পারছেন। পাশাপাশি এগুলো আপনার সোফার এবং ডিভাইন সবকিছুতে কিন্তু এগুলো আপনারা নিতে পারছেন। কালারগুলো জাস্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওয়াও, অনেক কি দেখা যায় যে মানে এখন কিন্তু দেখা যায় সবাই কিন্তু নিজের খাটকে নতুন করে ফেলতেছে, তারা কিন্তু এখান থেকে গজ কাপড়গুলো কিনে নিয়েও কিন্তু করতে পারছেন। দেখা যায় যে সোফা, বেড সবকিছু একই রকম কালার থাকে। সো ভিউয়ার্স, আপনাদের এই প্রোডাক্টগুলো যদি পছন্দ হয়ে থাকলে।